নিরবচ্ছিন্নভাবে প্রধানমন্ত্রী থাকার মেয়াদকালের বিচারে ইন্দিরা গান্ধীকে ছাপিয়ে গেলেন নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে মে থেকে টানা প্রধানমন্ত্রী পদে রয়েছেন মোদী। শুক্রবার পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে তিনি নিরবচ্ছিন্নভাবে চার হাজার আটাত্তর দিন দায়িত্ব পালন করলেন। উনিশশো ছেষট্টি সালের চব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাত্তর সালের চব্বিশে মার্চ পর্যন্ত টানা চার হাজার সাতাত্তর দিন দেশের প্রধানমন্ত্রী পদে ছিলেন ইন্দিরা। উনিশশো আশি সালে ফের তিনি প্রধানমন্ত্রী পদে বসেছিলেন বটে, তবে মাঝে হার হয়েছিল তাঁর। জরুরি অবস্থার পর উনিশশো সাতাত্তর সালে দেশে গঠিত হয়েছিল মোরারজি দেশাইয়ের নেতৃত্বাধীন জনতা পার্টির সরকার। সেটাই ছিল এদেশের প্রথম অকংগ্রেসি সরকার। এদেশের অকংগ্রেসি সরকারগুলি কখনো বেশি দিন স্থায়ী হয়নি। দেশের দ্বিতীয় অকংগ্রেসি সরকার হয়েছিল উনিশশো উননব্বই সালে ভিপি সিংয়ের হাত ধরে, স্থায়ী হয়েছিল মাত্র দু বছর। দেশের তৃতীয় অকংগ্রেসি সরকার হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, মাত্র তেরো দিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। তারপর দেশের প্রথম অকংগ্রেসি অবিজেপি সরকারের প্রধানমন্ত্রী হয়েছিলেন এইচ ডি দেবেগৌড়া। এক বছর পরে ইন্দ্রকুমার গুজরাল। দুই প্রধানমন্ত্রীর হাত ধরে সেই সরকারের মেয়াদ ছিল না পুরো দু বছরও। উনিশশো আটানব্বই সালের ভোটে দেশে ক্ষমতায় আসে বিজেপি। ফের প্রধানমন্ত্রী হন অটল বিহারী বাজপেয়ী। সেই সরকারের মেয়াদ ছিল মাত্র তেরো মাস। ফের ভোট উনিশশো নিরানব্বই সালে, ফের বিজেপির সরকার, ফের প্রধানমন্ত্রী পদে বাজপেয়ী। সেবারই প্রথম পাঁচ বছরের মেয়াদ সম্পূর্ণ করেছিল কোনো অকংগ্রেসি সরকার। পরিবর্তন ঘটে যায় দেশ রাজনীতির সমীকরণেরও। যারা এতদিন দেশে অকংগ্রেসি সরকার গড়তে তৎপর ছিল, দু হাজার চার সালে তারা উদ্যোগী হয় অবিজেপি সরকার গঠনে। ক্ষমতায় আসে কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সরকার। দশ বছর প্রধানমন্ত্রী পদে ছিলেন ডক্টর মনমোহন সিং। দু হাজার চোদ্দোর ভোটে দেশে ফের ক্ষমতায় বিজেপি। গুজরাটের মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেশের প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী। আবার জয় দু হাজার উনিশে, ফের দু হাজার চব্বিশে। পার করে দিলেন একটানা চার হাজার আটাত্তর দিন। ভাঙলেন ইন্দিরা গান্ধীর রেকর্ড। চার হাজার আটাত্তর দিনে নানান কীর্তিও গড়েছেন নরেন্দ্র মোদী। তাঁর কঠোর বিতর্কিত সব সিদ্ধান্ত গড়িয়েছে কারো প্রশংসা, কারো সমালোচনা।
तो मैं आज के दिन देश के यशस्वी प्रधानमंत्री आदरणीय मोदी जी को अपनी ओर से भी और देशवासियों की ओर से भी बधाई देना चाहता हूं कि इंदिरा गांधी जी का एक रिकॉर्ड था देश में प्रधानमंत्री रहते हुए, उसको भी उन्होंने तोड़ने का काम किया है, उससे भी आगे बढ़े हैं। मोदी जी के नेतृत्व में देश और निरंतर आगे बढ़ता जाएगा।
अनडिक्लेयर्ड इमरजेंसी है देश में। Then ऐसे है कि एक कॉन्स्टिट्यूशनल पथ पे जो उन्हीं के द्वारा जो बनाया गया कॉन्स्टिट्यूशनल पथ पे जो है, इनके दबाव में आके इनसे पीड़ित होके जो है अपना पद से रिजाइन करके जाने की जरूरत पड़ रही है। तो ऐसी अनडिक्लेयर्ड इमरजेंसी जब देश में चल रही है तो कितने समय के लिए रहे, वोट बंदी करके लिए, नोटबंदी करके रह रहे हैं, वोट की चोरी करके रह रहे हैं, उससे क्या फर्क पड़ता है? Then क्या है देश के लिए, वो इंपॉर्टेंट है।
मैं प्रधानमंत्री जी को बधाई देना चाहूँगी।
और ऐसे बहुत सारे रिकॉर्ड टूटते रहेंगे। एक और रिकॉर्ड बचा है जवाहरलाल नेहरू जी का, वो भी जल्दी टूटेगा क्योंकि उनके पास अभी चार वर्ष, ऑलमोस्ट फोर इयर्स हैं, तो वो रिकॉर्ड तो टूटेगा ही, नए रिकॉर्ड भी बनेंगे और ऐसे बहुत सारे रिकॉर्ड बनने बनते रहें, ये हमारी आशा और शुभकामनाएं हैं उनके साथ।
এখন মোদীর সামনে রয়েছে শুধু জওহরলাল নেহরু। স্বাধীনতা লাভের পর নেহরুই দেশের প্রথম প্রধানমন্ত্রী। টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার রেকর্ড রয়েছে তাঁর। নরেন্দ্র মোদীও টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন। নেহরু প্রধানমন্ত্রী পদে ছিলেন উনিশশো চৌষট্টি সালের সাতাশে মে পর্যন্ত, একটানা ছ হাজার একশো একত্রিশ দিন। মোদী কি পারবেন নেহরুর রেকর্ড ভাঙতে? সেই স্বপ্ন পূরণ করতে হলে আরও পাঁচ বছরেরও বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে হবে মোদীকে। দু হাজার এক সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছিলেন মোদী। সেখান থেকে দু হাজার চোদ্দ থেকে দেশের প্রধানমন্ত্রী। মোদীর এই সাফল্য যে এদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক অধ্যায়, তা বলাই বাহুল্য।